দর্শকরা, KhullamKhulla-তে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, আপনারা ইতিমধ্যে পত্রপত্রিকায় পড়েছেন যে বিজেপির এবার বাইশ জন সিটিং এমএলএ কে টিকিট দিচ্ছে না। এটা একটা প্রাথমিক তালিকা বেরিয়েছে, কিন্তু কোন কোন বাইশ জনকে টিকিট দেওয়া হচ্ছে না সেই তালিকাটা আমার কাছে এসে পৌঁছেছে। তো এই তালিকাতে আমি দেখলাম যে নামগুলো আছে, আমি একটু আপনাদের পড়ে শোনাবো। এবং এই তালিকা প্রাথমিক তালিকা লেখা আছে, তালিকা প্রথমে লেখা আছে ফার্স্ট লিস্ট অফ, লেখা আছে members of the list of twenty two names. প্রথম যে তালিকাটা প্রকাশিত হয়েছে যারা টিকিট পাচ্ছেন না, এটা এই তালিকাটা যে এই তালিকাটা বিজেপি সূত্র থেকেই পাওয়া গেছে, কিন্তু এটাই যে পুরোপুরি সত্য এটা আমি বলতে পারছি না, কিন্তু যেটা আমি পেয়েছি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই তালিকাতে যে নামগুলো আমরা দেখতে পাচ্ছি, এবং আপনারা জানেন যে গতবারে বহু বিধায়ককে টিকিট না দেওয়ার কথা গুয়াহাটির মিডিয়া বারবার প্রচার করছে, এবং সে যে তালিকাটা আমি পেলাম তাতে যে নামগুলো সামনে আসছে সেগুলো হলো, তাতে বরাক উপত্যকা থেকে, আচ্ছা বরাক উপত্যকার কথা পরে আসছি, সুরেন ফুকন, চাকরা গগৈ, সঞ্জয় কিষান, প্রশান্ত ফুকন, যোগেন মণ্ডল, ধর্মেশ্বর কনোয়ার, হিতেন গোস্বামী, অমিয় ভূঁইয়া, দিগন্ত ঘাটোয়ার, প্রমোদ বটঠাকুর, গণেশ লিম্বু, অতুল বোরা, সিদ্ধার্থ ভট্টাচার্য, হেমাঙ্গ ঠাকুরিয়া, চন্দ্রমোহন পাটোয়ারি, ফণী তালুকদার, পরমানন্দ রাজবংশী, বিদ্যাসিং ইংলে, শিবু মিশ্র, মিহিরকান্তি সোম, নন্দিতা গার্লুসা, সুমন হরিপ্রিয়া। এই বাইশ জন সিটিং এমএলএ অর্থাৎ যারা বর্তমান বিধায়ক আছেন এদেরকে টিকিট দেওয়া হবে না, এরকম একটা সিদ্ধান্ত প্রাথমিকভাবে বিজেপির পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই তালিকায় বরাক উপত্যকায় উধারবন্দের দুইবারের বিধায়ক মিহিরকান্তি সোমের নামটি আছে। এবং এখানে আরো আরো কিছু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, একটা কথা পরিষ্কার হয়ে গেল এই এই লিস্ট থেকে যে ধলাইয়ে ধলাইয়ে নিহারঞ্জন দাসের টিকিট পাচ্ছেন। এবং আরেকটা কথা হলো এখানে ইন্টারনাল যেটা সার্ভে সেখানে দেখা গেছে নিহারঞ্জন দাসের নাম অনেক উপরে আছে এবং তার জনসংযোগ ভালো, এরকম কথা লেখা হয়েছে।
এবং আরও যারা সিটিং এম এল এ আছেন বরাকে, তারাও টিকিট পেয়ে যাচ্ছেন, অন্ততপক্ষে এই তালিকাটা দেখলে বোঝা যায়। অর্থাৎ সেই ক্ষেত্রে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী টিকিট পেতে পারেন এবং বিজয় মালাকার এরাও টিকিট পাবেন, এরকম বোঝা যাচ্ছে এই তালিকা দেখে। কিন্তু এখানে বিস্ময়করভাবে মিহিরকান্তি সোমের নাম নেই আমি দেখতে পাচ্ছি। তো এটা আমার কোনো কথা নয়, এটা যেটা আমি তালিকা পেয়েছি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই তালিকা থেকে একটা কথা স্পষ্ট যে অনেক বিধায়কের নাম এবার বাদ যাচ্ছে, কিন্তু বরাকে বিজেপির যে বিধায়করা আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কারো তেমন নাম বাদ যাচ্ছে না, অন্ততপক্ষে এই তালিকা দেখলে বোঝা যায়। যদি বিজেপির টিকিট যদি বিজেপির টিকিট বন্টনে শুধুমাত্র হিমন্ত বিশ্ব মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আধিপত্যই বেশি থাকে তাহলে এই তালিকা বজায় থাকবে। কিন্তু যদি দেখা যায় যে না, টিকিট বন্টনের ক্ষেত্রে অন্যরাও, যেমন সর্বানন্দ সানোয়ার আছেন বা অন্যরা আছেন, তারাও যখন নাক গলাবেন তখন এই তালিকা কতটুকু কার্যকর হবে সেটা বোঝা যাচ্ছে না, এটা একটা প্রশ্ন। তিনবারের বিধায়ক মন্ত্রী প্রশান্ত ফুকনকেও এখানে দেখা যাচ্ছে টিকিট দেওয়া হচ্ছে না। এরকম অনেক, নন্দিতা গার্লুসা বিদ্যুৎ মন্ত্রী যিনি বর্তমানে, তাকেও টিকিট দেওয়া হবে না এই তালিকা মতো, সেটাই মনে হচ্ছে। তো উপনির্বাচনে যারা জিতেছিলেন তাদের প্রায় সবার নাম এখানে আছে, একজনের নাম বাদ যাবে কারণ বিহালির কারণ কেন্দ্রটা তফসিলি হয়ে গেছে। এখানে নিহারঞ্জন দাসের নাম আমরা দেখতে পাচ্ছি। নিহারঞ্জন যে কোনো কারণে হোক, তার জনসংযোগের কারণে হোক, তিনি মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ হয়েছেন, মানে পছন্দের হয়েছেন, যার জন্য ধলাইয়ের নামটা নেই। যদিও ধলাইয়ে এবার কি হবে সেটা বোঝা বড় মুশকিল, কারণ এখানে শোনা যাচ্ছে যে পরিমল শুক্লবৈদ্যের ছেলে উৎপল শুক্লবৈদ্য অনেকটাই ভেতরে ভেতরে কাজ করছেন, এরকম কথা শোনা যাচ্ছে। এখন এখনো পর্যন্ত এখনো এগুলো প্রকাশ্যে আসেনি। তবে এটা মানতে হবে নিবিড় জনসংযোগ এবং মানুষের সঙ্গে একটা সম্পর্ক রাখার সুবাদে এবং অতি অল্প এই কয়েক মাসের মধ্যে নিহারঞ্জন দাস অনেকের কাছেই গ্রহণযোগ্য হয়ে উঠেছেন এবং সার্ভে রিপোর্টে তার নাম এক্সিলেন্ট লেখা আছে, অনেক উপরে রয়েছে। তবুও রাজনীতি একটা এমন বিষয়, কোনো কথাই শেষ কথা বলা যায় না, এটা আমি বারে বারে বলি। কিন্তু এই মুহূর্তে যদি আপনি বলেন তাহলে কিন্তু, এবং এই যে তালিকাটা পেলাম এই তালিকা মতে যদি আমি বিশ্লেষণ করি তাহলে বলতেই হবে যে নিহারঞ্জন দাস ধলাইয়ে অনেকের চাইতে অনেক এগিয়ে রয়েছেন। শিলচরে অনেকেই বলছিলেন যে দীপায়ন চক্রবর্তীর বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সির কথা উঠছে বা আরও নানা ধরনের কথা উঠছে, কিন্তু এই তালিকা যদি মানি তাহলে দেখা যাচ্ছে এই তালিকায় দীপায়ন চক্রবর্তীর নাম নেই, অর্থাৎ তার টিকিট কাটা যাচ্ছে না। তো ওই তালিকা মতে এই তালিকা ইতিমধ্যেই অসমিয়া প্রচার মাধ্যমে এবং বিভিন্ন পত্রপত্রিকায় এই তালিকা নিয়ে বিস্তর চর্চা চলছে আজকের পত্রপত্রিকাগুলোতে। এবং গত কয়েক মাস থেকে গুয়াহাটির প্রচার মাধ্যম যে যে তালিকাগুলো দিচ্ছে, অমুক অমুক নাম, যেমন কাছাড় দীপায়ন চক্রবর্তীর নাম ছিল, বিজয় মালাকারের নাম ছিল, এদের নাম বাদ যাচ্ছে, কিন্তু এই তালিকার মধ্যে আমি দেখলাম ঠিক এরকম বিষয়টা নয়। তো এবং অন্য সিট অনেকে বলছিলেন যে বিজয় মালাকার টিকিট পাবেন না, কিন্তু এই তালিকার মধ্যে তো আমি দেখছি বিজয় মালাকারের নাম এখানে আসেনি। যদি দ্বিতীয় কোনো তালিকা তৈরি হয় তাহলে সেটা পরের কথা, তাহলে সেটা পরের কথা। দর্শকরা, আজকে সকাল থেকে আমরা দেখছি শিলচরে প্রচণ্ড কারেন্ট যাচ্ছে, গত তিন চার দিন থেকে কারেন্ট যাচ্ছে। এই যে আমি স্টুডিওতে বসে আছি, বারবার কারেন্ট চালানোর ফলে আমরা জেনারেটর চালাতে পারছি না, এর ফলে আপনারা দেখছেন যে আমি অনেকটাই ঘেমে গেছি। তো এই যে শিলচরে বলা হয়েছিল যে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ থাকবে, কিন্তু আমরা লক্ষ্য করছি যে গত কয়েক মাস থেকে লাগাতার এইভাবে সকালবেলা বা অন্য সময় বিদ্যুৎ বিদ্যুৎ থাকে না। তো এই বিষয়টা একটু আপনাদের সামনে আমার আলোচনার মাধ্যমে তুলে ধরলাম। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে পুরনো মুখ খুব একটা কাটা যাচ্ছে না, এবং মিহিরকান্তি সোম পরপর দুইবার বিধায়ক হয়েছেন, তিনবার তাকে টিকিট দেওয়া হবে না এই কথা ব্যাপকভাবে প্রচার করা হচ্ছিল। আমি মিহিরকান্তি সোমকে জিজ্ঞেস করেছিলাম যে এরকম মিহিরকান্তি সোম বলেছেন না জানি না, তবে তিনবার জিতলে তিনি মন্ত্রী হবেন না, এরকম কোনো পরিস্থিতি তিনি দেননি, এগুলো মিথ্যা একটা প্রচার করা হচ্ছে। মিহিরকান্তি সোম একজন, মিহিরকান্তি সোমের অত্যন্ত ভালো জনসংযোগ রয়েছে, কিন্তু এই তালিকায় আমি দেখছি তার নাম নেই। এখানে আমি তো আর বানিয়ে কিছু বলছি না। তো দর্শকরা, এই তালিকাটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যেটা এখন পর্যন্ত বরাকের কোনো মিডিয়াতে আসেনি, তো সেটা আমি তুলে ধরলাম। এবং এখানে একটা বিষয় লক্ষ্য করার মতো যে এই তালিকাটা কিন্তু পুরোপুরি মুখ্যমন্ত্রীর পছন্দের তালিকা, যেটা আমি দেখতে পাচ্ছি। কারণ যে লোকগুলো এখানে আছে এরা এদের কাজে করবে মুখ্যমন্ত্রী অনেকদিন অনেকদিন ধরে অসন্তুষ্ট, এটা আমি বুঝতে পারি, এবং যারা যারা মোটামুটি খবর রাখেন রাজনীতির তারা জানেন। কিন্তু যদি টিকিট বন্টনের সর্বানন্দ সোনোয়াল হস্তক্ষেপ করেন তাহলে কিন্তু এই তালিকা অনেক পরিবর্তন হতে পারে। যাই হোক, তো এই তালিকাটা যেহেতু একটা বিজেপি সূত্র থেকে পাওয়া গেছে, তাই তালিকাটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বাকি আমি আবারও বলছি, এখানে আমার ব্যক্তিগত কোনো পছন্দ অপছন্দের কিছু নেই, আমি যা পেয়েছি সেটাই আমি আপনাদের সামনে হাজির করছি। কেউ যদি ভাবেন যে না আপনি তো বলেছিলেন যে অমুক টিকিট পাবে না, হ্যাঁ কেন কাটা গেল, এই দায়িত্ব আমি নেব না। যা তালিকাটা পেয়েছি সেটা আমি আপনার সামনে একজন সাংবাদিক হিসাবে আমি আপনাদের সামনে তুলে ধরছি। দর্শকরা, তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো এই যে উপনির্বাচনে যারা আছেন তারা টিকিট কাটা যাবে বলা হচ্ছিল, কিন্তু আমি দেখলাম যেখানে বরাকে একমাত্র উপনির্বাচনে জয়ী হলেন নিহারঞ্জন দাস, তা তার নামটা দেখলাম এখানে আছে। তার মানে যে এখন পর্যন্ত ধলাইয়ে তারই টিকিট পাওয়ার সম্ভাবনা প্রবল, যদিও অন্যরা ছোটাছুটি ছোটাছুটি করছেন, কিন্তু এই তালিকা মতে আমার ব্যক্তিগত কোনো পছন্দ পছন্দের ব্যাপার না, আবারও বলছি তালিকার মধ্যে তার টিকিট পাওয়ার কথা। দীপায়ন চক্রবর্তীর অনেক কাজকর্ম নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেকেই বলছিলেন যে তিনি তার বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া উঠছে, কিন্তু দেখছি তালিকায় তার নাম নেই। তো সমস্ত সমস্ত কিছু মিলিয়ে এই তালিকাটা আনলাম। আমি আমার নিজস্ব মত এখানে খুব একটা দিলাম না, কারণ যেহেতু এটা একটা সংবাদ, সংবাদকে বিশ্লেষণ করা যায়, কিন্তু এই তালিকাটা সম্বন্ধ তালিকাটা আমি তুলে দিলাম, তালিকাতে তো আমি আর পছন্দ মতো নাম বসাতে পারবো না। তো দর্শকরা, আপনারা একটু বিচার করবেন, আপনারা এটা দেখবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।